নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি রাতে রুটি পরোটা খাওয়ার জন্য সেরা স্বাদের একটি recipe নিয়ে। আর আজকের recipe টা broccoli দিয়েই বানাবো, একদম নতুন কিন্তু অজানা। আশা করছি এইভাবে বানিয়ে খাননি আর খেতে কিন্তু দারুণ লাগবে। দুটোর জায়গায় রুটি তিনটে খাবেন, সবাই আঙুল চেটে খাবে রুটি পরোটার সাথে এই recipe টা। চলুন তাহলে সঙ্গে থেকে দেখে নিন। recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের recipe টা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটিকে ফলো করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার মাধ্যমে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তাই আজকের recipe বানাতে এখানে broccoli নিয়েছি, পাঁচশো গ্রাম মতো হবে। এবার আমি যে ডাঁটগুলো আছে, ডাঁটের দিকে অংশ, সেগুলোকে কেটে দেব, কেটে ফেলে দেবো আর ছোট ছোট করে একদম লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা তো হয়তো অনেক recipe বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার চ্যানেলে broccoli র এই প্রথম recipe. আর recipe টাও আমি একটু অন্যরকম করে বানাবো, এইভাবে আমরাও আগে খাইনি, তাই ভাবলাম recipe টা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর নতুন নতুন ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে recipe ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটি বা চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আশা করছি যে সমস্ত recipe আমি শেয়ার করব আপনাদের ভালো লাগবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি এগুলোকে কেটে নিচ্ছি, একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটা করতেও কম সময় লাগে। এবার আমি এগুলোকে ভেঙে নিচ্ছি, ভেঙে আবারও কেটে নেব, তারপরে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। আমরা রাতে রুটির সাথে খেয়েছিলাম এই broccoli recipe টা, খেতে দারুণ লেগেছিলো বন্ধুরা। খাওয়ার পরেই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে এখানে ভালো করে কেটে নিয়েছি, কেটে এবার ধুয়ে একটু জলটা ঝরিয়ে নেব। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এবার ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। আলুগুলোকে আরেকটু পাতলা করে আমি কেটে নেব, তারপর ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। আর আজকের recipe টা আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলু ছাড়াও বানিয়ে নিতে পারেন, কিন্তু আলু দিলে recipe টা খেতে আরও ভালো হবে। আর এখানে লাগবে টমেটো, মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি লম্বা করে। আর বাকি উপকরণগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি পেঁয়াজ, আদা এবং রসুন। একটা কোয়ার রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা আলু, চারটে কাঁচা লঙ্কা একসাথে মিক্সি জারে পেস্ট করে নেব। একটু দানা দানা ভাব রেখে পেস্টটা করে নেব। তার সাথে ধনেপাতা কুচি লাগবে, নিয়ে নিয়েছি। রান্নার জন্য এদিকে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। জল দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো লবণ। তারপর জলটা একটু গরম হলে কেটে ধুয়ে জল ঝরানো broccoli গুলো দিয়ে দেব।
আর এই recipe টা বানানোটাও অনেক সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। আশা করছি recipe টা আপনাদেরও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখুন যে আমি কিভাবে বানাচ্ছি। আপনারাও খুব সহজে আমার মতো করে বানিয়ে নিতে পারবেন রাতে রুটি পরোটা খাওয়ার জন্য। এবার broccoli গুলোকে লবণ দিয়ে হাফ সিদ্ধ করে নিলাম, মানে দু থেকে তিন মিনিট মতো ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে একটা কভার করে ফুটিয়ে নিয়েছি। এবার জলটাকে ঝরিয়ে নেবো একটা ছিদ্র পাত্রের মধ্যে। আর রান্নাটা করার জন্য এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি মৌরি আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার কেটে ধুয়ে জল ঝরানো আলুগুলো দিয়ে দিলাম। আলু ভেজে নেব লবণ এবং হলুদ দিয়ে। দু থেকে আড়াই মিনিট মতো আলু ভেজে নিলে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো সর্ষে। আলু broccoli র এই রান্নাটা করতে আমি তিন রকম ফোড়ন দিয়েছি, মৌরি দিয়েছি, গোটা জিরে আর কালো সর্ষে। এবার ফোড়নটাকেও ভালো করে ভেজে নিয়েছি আলুর সাথে লবণ হলুদ দিয়ে। আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মিক্সি জারে পেস্ট করা মশলাটা। এই যে বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ঠিক এরকমভাবে করে নিয়েছি। আপনারা চাইলে চপারের মাধ্যমে চপ করে নিতে পারেন বা গ্রেটারের মাধ্যমেও করে নিতে পারেন। এইভাবে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম পেস্ট করা। মশলার সাথে দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব আলুটাকে। আর একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটা তিন চার মিনিট মতো ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ ভাবটা না থাকে। মশলা দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল। আর এবার দিয়ে দেবো হাফ সিদ্ধ করে রাখা broccoli গুলো। একটা ছিদ্র জায়গার মধ্যে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি, এই সময় দিয়ে দেবো। আর আপনারা যদি চান হালকা করে তেলে ভেজে নিতে পারেন, আমি আর ভেজে নিলাম না, এবার দিয়ে দিচ্ছি। তারপরে আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব আবারও কিছুক্ষণ। আর কোনো রকম জল অ্যাড করব না, লো টু মিডিয়াম ফ্লেমে কভার করে নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে এই রান্নাটা খেতে। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব।
তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা কভার করে দেব। একটা ঢাকনা কভার করে দিলাম। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এইভাবে দু থেকে তিনবার ঢাকনা কভার করে এবং ঢাকনা খুলে ভেজে নিলে কিন্তু আলু broccoli পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আলু broccoli ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি টমেটোটাকে অ্যাড করে দেব। যেহেতু আমি টমেটো আগে থেকে দিচ্ছি না, তাহলে টমেটোটা একদম গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, ধুয়ে আমি কেটে নিয়েছি। টমেটো দিয়ে এবার আবারও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে গলে গেলে, সিদ্ধ হয়ে গেলে তারপর আমি স্পেশাল যে মশলাটা আছে সেটা দিয়ে দেবো এই recipe টা বানাতে। আবারও আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, লবণের পরিমাণ কম হয়েছিল সেই জন্য অবশ্যই এই সময় দেখে নেবেন। সামান্য চিনি যদি দিতে চান তাহলে দিয়ে নেবেন। আমি চিনি দিয়ে নিয়েছি, সামান্য অল্প স্কিপ হয়ে গেছে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটু কভার করে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি সামান্য আমচুর পাউডার। যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে নেবেন, দেখবেন তরকারির স্বাদটা দারুণ হবে, একটা অন্যরকম স্বাদ হবে আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই আমচুর পাউডার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু এক্সট্রা জলটাও শুকিয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ধনে পাতা কুচিটাকে দিয়ে দেব। আলু, টমেটো, broccoli সব কিছু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। broccoli র recipe আগে খেলেও কিন্তু আমি নিজে কোনো দিন বানাইনি, এই প্রথমবার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর recipe টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একদম আমার কাছে তো নতুনই লেগেছে, আর আমার চ্যানেলেও এই প্রথম recipe broccoli র। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল রাতে রুটি পরোটা খাওয়ার জন্য চটপটা স্বাদের একটি recipe. আশা করছি recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের recipe টা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো recipe র ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত recipe র ভিডিওটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.